প্রচুর বৃষ্টি হচ্ছে সকাল থেকে। এই যে ডেন্ডাবর ফকির বাড়ি মোড় একদম পানিতে টইটুম্বুর ডুবে গেছে। এই যে একটা টেসলা মামা যাচ্ছে, অর্ধেক ডুবে গেছে চাকা। চতুর্দিক পানিতে টইটুম্বুর। এখানে আধা ঘন্টা বৃষ্টি হলেই একদম পানিতে ভরে যায়। এদিকেও চতুর্দিকে পানি উঠে গেছে। এই যে পানিতে টইটুম্বুর। এলাকার অলিগলি, নিচু এলাকা যেটা, নিচু এলাকার অলিগলি সবকিছু পানিতে টইটুম্বুর। এখানে এই এ পর্যন্ত উঁচু রাস্তা, এদিকে পানি ওঠে না, কিন্তু এই সাইড থেকে একদম ওই ওইখানের ওই বাড়িটা পর্যন্ত রাস্তা নিচু, এদিক দিয়ে পানি উঠে যায়। এই যে বাচ্চারা খেলাধুলা করতেছে পানির মধ্যে।